Hello guys, finally গেমের মধ্যে Out for the Last Ride চলে এসেছে। এর জন্য প্রথমেই এফ এফ টোকেন পাবে, গান স্কিন পাবে, তারপরে স্কাই ড্রাইভিং এর বোর্ড পাবে। এটা আপনারা পার্মানেন্টও পেতে পারেন, আবার সাত দিন এরকমও পেতে পারেন। প্রথমে করা লাগবে তিনটা বুইয়া, দ্বিতীয়তে করা লাগবে ছয়টা বুইয়া, আর লাস্টে পনেরোটা বুইয়া শেষ। এফ এফ টোকেন নিতে গেলে তিনটা বুইয়া করা লাগবে, গান স্কিন নিতে গেলে ছয়টা বুইয়া করা লাগবে বিআর বা সিএসএ, আর লাস্টের স্কাই ড্রাইভ নিতে গেলে পনেরোটা বুইয়া করা লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে তাড়াতাড়ি ফ্রি ফায়ারের ভিডিও আমাদের চ্যানেল থেকে পাও। ধন্যবাদ।